কোনো জনপ্রিয়তা দিয়া কারো কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। মনে করেন আমারে যদি এখন 10 লাখ মানুষ, 1 কোটি মানুষও চিনে আমার, তো আমার কবরের আযাব মাফ, তো তার লাভ হলো কি? তারা সবাই চিনে লাভ কি হবে বলে? কারো মোবাইলের ভিতরে যদি 100 জন আলেমের সাথে তার একটা একটা ছবি থাকে ওই হুজুরের সাথে, তো তার কবর আযাব মাফ, তো তার লাভ কি বলো ভাই? তাহলে কারো জনপ্রিয়তা দিয়ে কার কি লাভ? না আমার কি লাভ, না আপনাদের কি লাভ, না ছেলেরা তোমাদের কি লাভ? বলো ভাই, এটা আসলেই ধোকা, এটা এক ধরনের ধোকা, এটা ধোকা। অতএব এটা বুঝতে হবে প্রকৃত অর্থে আমি যদি আমার জন্য কিছু গ্রহণ না করি, আমার ভিতরে যদি কোনো অনুভূতি না জাগে, ফিকির না আসে, তাহলে এই বলারও কোনো সার্থকতা নাই, এই কষ্ট করে দাঁড়িয়ে থাকারও কোনো সার্থকতা নাই। এটা জরুরি বিষয়। আমি এই জন্য প্রত্যেক দিন এটা বলি। মনে করো ছেলেরা আমারে 10 কোটি মানুষ চিনে, তো তোমার কি লাভ? আমারে চিনলে তো এটা, আমারে না চিনলে তো তোমার কি? তুমি ভাল মারো কিত্তা চিনে আমারে না, তো তুমি লাফাও কিত্তা? অথবা আমারে যদি কেউ না চিনে তো তোমার সমস্যা কি? আমি কি তোমার ভাত খাই? কথা বলে না, আমি তোমার ভাত খাই, তো তাহলে তোমার সমস্যা কি? আমার না চিনলে কি? তাহলে আমারে চিনলে তোমার কি, না চিনলে তোমার কি? এটা ভাইয়া কোনো বিষয় না। এই জনপ্রিয়তা এগুলো ধোকা। আল্লাহর কথা, আল্লাহর দয়া, এটা কখনো কেউ 100 মানুষের সামনে বলবে, কখনো একজনের সামনে বলবে। নিয়ত, ইখলাস, তাকওয়া, তো এর ভিত্তিতে কেউ যদি একজনের কাছেও বলে আর আল্লাহ যদি গ্রহণ করে, 1 কোটির চাইতে সেটা দাম। কেউ 10 লাখের সামনেই বলল, কিন্তু মালিক বলল আমি নিলাম না, তো এটা এক পয়সারও কোনো মূল্য নেই। তাহলে দুনিয়াবি এই জনপ্রিয়তা দিয়ে কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, হাসরের ময়দানে বিচারের পরে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো।
তাহলে সফলতা ঘোষণা হবে সেদিন, জান্নাতি হবে যেদিন। এর আগে খোদার কসম সফলতা বলতে কিছু। যে মানুষ এতক্ষণ হাসে, হতে পারে একটু পরে সে কাঁদবে। যে আকাশে এতক্ষণ রোদ, হতে পারে একটু পরে সেখানে বৃষ্টি নামবে। যেই দুনিয়া এতক্ষণ আলোকিত, একটু পরে সন্ধ্যা নামবে। আবার এখন অন্ধকার, আবার কিছু সময় পরে আবার আলো ফুটে উঠবে। তাহলে এখানে প্রতি মুহূর্তে অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন। এজন্য দোস্ত, এখানের হাসিও স্থায়ী না, এখানের কান্নাও স্থায়ী, এখানের সুখও স্থায়ী না, দুঃখ স্থায়ী। তামাশা এটা এক ধরনের ম্যাজিক, তামাশা ম্যাজিক, লাল নীল বাতি দুনিয়া ম্যাজিক। কোরআন কারীমের মধ্যে বলছে, আল্লাহ তাআলা বলছে, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব। আল্লাহ তাআলা বলছে, বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলাধুলা, খেলাধুলা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার জীবন লাইবুন খেলাধুলা, লাহবুন তামাশা, জিনাতুন কিছুক্ষণের সাজগোজ। এই এখন পাউডার দেয় আবার দুই এলায়, একবার ক্রিম নিজেই ডলে আবার নিজেই ধুইয়া ফেলে, একবার মহিলা নিজেই মেকআপ লাগায় আবার নিজেই নিজের মেকআপ পানি দিয়া 2 ঘন্টা পরে ধুইয়া ফেলে না, কথা বলে না। তাহলে কিছুক্ষণের সাজগোজ, কিছুক্ষণের সাজগোজ। ও তাফাখুরুম বাইনাকুম, আল্লাহ বলে পরস্পরের কিছুক্ষণের গর্ব, বড়াই, অহংকার। এটা উড়ে এলাম বেড়া, একদম চিনস বেড়া, এই মানে বড়াই। কিছুক্ষণ পরে দেখা গেছে জালেম মজলুম দুজনেই কবরে, অহংকারীও কবরে, আবার দুর্বল মানুষটাও কি, বাদশাও কবরে, ফকিরও কবরে। এক বুজুর্গ ছিলেন হযরত রবি ইবনে খাইসাম, অনেক বড় আল্লাহওয়ালা। তো উনি যখন মৃত্যুর মুখোমুখি, তো মৃত্যুর পূর্ব মুহূর্তে উনি অসুস্থ, মুমূর্ষ, বিছানায় শয্যাশায়ী। তো ওনাকে ওনার সন্তানরা বলছে, হাল নাদউ লাকা তাবিবান, বাবা আপনার জন্য আমরা এক ডাক্তার ডাকবো। তখন ওই আল্লাহর ওলি বলতেছেন, বাবা আমিও ভাবতেছিলাম যে ডাক্তার ডাকবো কিনা, কিন্তু আমি ভেবে দেখলাম যে কিছুক্ষণ সময় পরে, একটা সময় পরে আত-তাবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, অর্থাৎ ডাক্তার এবং রোগী একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমরা দুজনই মারা যাব। তো কাজে আর ডাক্তার ডেকে লাভ কি? ডাক্তার ডাইকে আর লাভ কি? ডাক্তার সাহেব তো কবরে চলে যাবে, যাবে না? কথা বলে না, ডাক্তারদের মরে না। এই জন্য অর্থ হইল মহান আল্লাহকে না ডেকে আর কোন উপায়। কিতাবের মধ্যে আছে, আমার কাছে একটা আরবি কিতাব আছে, জাআত সাকরাতুল মাউত বিল হক, এটাই কিতাবের নাম, ডক্টর আয়েজ আল কারনি। তো ওই কিতাবের মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক চেনেন না সবাই, নাম জানেন না? তো ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্তে উনি তো মুসলমানদের খলিফা ছিলেন, আমিরুল মুমিনিন। ও তো ওনার ইন্তেকালের মুহূর্তে উনি এরকম মুমূর্ষ, অসুস্থ, শয্যাশায়ী। তো উনাকেও সাহাবারা অন্যান্যরা বলছে, হাল নাদউ লাকা তাবিবা, আমিরুল মুমিনিন আবু বকর, আপনার জন্য ডাক্তার আনবো আমরা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আত-তাবিবু কাদ রাআনি, আরে আমারে তো ডাক্তার দেখছে, ডাক্তার তো আমারে দেখছে। ক্বালু ফামাযা ক্বালা, সাহাবারা বললেন তাহলে ডাক্তার কি বলল? মানে ডাক্তার যেহেতু দেখছে, মানুষে কয় না তো ডাক্তার এখন কি বলল, কি কি রিপোর্ট দিল বা কি কইল? তখন হযরত আবু বকর সিদ্দিক বললেন, ইন্নাহু ইয়াকুলু ইন্নী ফাআলুল লিমা উরিদ। ডাক্তার সাহেব বলেছে, আবু বকর আমি যা ইচ্ছে তাই করতে পারি। সেই ডাক্তারকে তিনি তো আমারে দেখছে, তিনি তো আমারে দেখতেই আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন, সাহাবী। একই রকম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীরে আছে, সূরা ওয়াকিয়ার তাফসীরে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে একই কথা বলছিলেন, হাল আদউ লাকা তাবিবা, আব্দুল্লাহ ইবনে মাসউদ তোমার জন্য আমি ডাক্তার আনবো। তিনি বলছেন, আত-তাবিবু কাদ আমরাদানি, আরে ডাক্তার সাহেবই তো আমারে রোগাক্রান্ত করছে, বুঝলেন না? ডাক্তার সাহেবই তো আমারে কি করছে, আমরাদানি, আমারে অসুস্থ বানাইছে তো ডাক্তার সাহেব। মূলত মানুষের রোগ ব্যাধি কার পক্ষ থেকে আসে? আর সুস্থতা, ফাহুয়া ইয়াশফিন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ জিজ্ঞেস করছিল আল্লাহর পরিচয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরিচয় দিতে গিয়ে যে কথাগুলো বলছিলেন এর মধ্যে এটা একটা, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে তিনি আমার আল্লাহ, আমি যখন অসুস্থ হয়ে যাই তিনি আমাকে সুস্থ করে দেয়। এজন্য দোস্ত আল্লাহ তাআলা বলছে, বান্দা এ কিছুক্ষণের অহংকার দুনিয়া, উড়ে এলাম, সিরালাম, ফাইরালাম, গুছাইলাম, আসলে কিছুই না, আসলে কিছুই না। এরপরে আল্লাহ বলেন ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। এরপরে দুনিয়া একে অপরে নিজের সম্পদ কতটুকু হলো, আর জিফুত নাতি নাতনি সন্তানাদি তারা হইল কয়জন, করে কি কি, এগুলার হিসাব কিতাব, এর নাম দুনিয়া। এখন বয়স হয়ে গেছে, বইয়া বইয়া মানুষের তেড়িয়ে করে। আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় হুজুর দোয়া করবেন, খাস করে একটা চারতলা বিল্ডিং করছি, সব ডি রুম বাথরুম টাইলসওয়ালা। হ্যাঁ, এ মাশাআল্লাহ, আমার আল্লাহর রহমতে তিনটা ছেলে ইউরোপে থাকে, দোয়া করবে। তো এরা তো থাকে, আর কি দোয়া করতো, দোয়া করি কি কি দোয়া করতে, আর ইউরোপ থেকে আর কই যাইবার, এদিকে যাইব, কি দোয়া করতে, এ তো থাকেই, দোয়া করি। মেয়ে বিয়ে দিছে, জামাইগুলো ইউরোপ, দোয়া করে। এই মানে হিসাব দিতেছে, জি ফুত নাতি নাতনি বাড়ি ঘর দালান বিল্ডিং এর হিসাব শোনাচ্ছে। আহ, আল্লাহ বলেন বান্দা এই ভেবেছ দুনিয়া, এই ছিল দুনিয়া।